কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে কোনো রকম।
কোন রকম কেন?
এই অভাবে আছি, কষ্টে আছি এর জন্য।
কিসের অভাব আর কিসের কষ্ট?
কষ্ট, বাবাটা রিক্সা চালায়, মানুষের বাড়ি আম্মু কাজ করে এর জন্য।
তো মানুষের বাড়ি তো কাজ তো করে খাতে হবে, ফিল্ডিং মেরে বেড়ালি হবে?
বয়স্ক মা অনেক বুড়ো তো এর জন্য।
তো এখন প্রতিবেদনে আসার কারণ কি?
কারণ আমাদের সংসার চলে না, অনেক কষ্টে চলে, এর জন্য আসছি।
ও, প্রতিবেদন করলে সংসার চলে?
যদি প্রতিবেদন করি দুই একটা ভাই যদি আমাকে হেল্প করে পাশে থাকতে পারে তো একটু ভালো হতো।
মানুষে কি ফাও ফাও টাকা পয়সা দেয়?
ফাও কি জন্য দেবে? যে আমাকে ভালো লাগবে ফাও দেবে না কেন?
এটা আমাদের দিকে তাকা কথা বলেন।
মানুষ কষ্ট পড়লে দিতেই পারে, মানুষ কষ্ট পড়লে একটা মানুষ হেল্প করলে তো ভালো।
তাই নাকি? যাক, তো এর আগে কতবার করছেন?
হ্যাঁ, আমি এর আগে দুইটা প্রতিবেদন করছিলাম, ভালো দুই একটা ভাই হেল্প করছিল।
কেমন লাগছে? আসলে যারা ভিডিও করে, হ্যাঁ, প্রতিবেদন আপনাদের ফোন দেয়, তারা কি বলে মূলত আপনাদেরকে ফোন দিয়ে?
বলে প্রতিবেদন করছেন কি জন্য, কষ্ট আছে এইটা সেটা এর জন্যই, এইটাই বলে, আর কি বলবো।
তো এই কথা বলে না যে তোমরা এত ঘন ঘন প্রতিবেদন করো কে, তোমাদের সমস্যা কি?
কি জন্য বলবো, কেউ আসে কষ্টে পড়া প্রতিবেদনের সামনে, কেউ আসে সুখে পড়া, তা আমি তো কষ্টে পড়ে আসছি।
তাই তো এখন বাসা কোথায়?
হ্যাঁ, আমার বাসা রংপুরে।
রংপুর। আচ্ছা, তো এখন যদি আপনার সাথে কেউ যোগাযোগ করে, হ্যাঁ, যোগাযোগ করার মাধ্যম আছে কি?
আমার ফোন নাম্বার আছে।
আপনার বাসায় আসা যাবে না?
হ্যাঁ, আসা যাবে। আমার বাসা, আমার বাসা হেমাদপুরে।
বাসার ঠিকানা বলতে পারবেন? এখন থাকেন হিমায়তপুর।
হ্যাঁ,
ও আচ্ছা, তো এর আগে যে প্রতিবেদন করছিলেন, ঠিক আছে, ওখানে কেউ কিছু বলছিল না আপনার বিয়ে শাদীর কথা?
বিয়ে শাদী বলে খাই ফাও বিয়ে করতে চায়, বলে যে হেল্প করবো না। তা আমি কিভাবে, গরিব একটা মেয়ে, কিভাবে ওই বিয়ে শাদী করব?
বলছে কি ধান খেতে কি ওই যে লেবাররা কাজ করতেছে ওনাদের ভালো লাগে?
না, আপনার ভালো লাগে ওনাদের আপ
তাহলে কি ওই দিক চায় আছেন কি? এইদিক দর্শকরা চায় আছে আর আপনি ধান খেতে চায় আছেন, ওদিক কি চাষ করার জায়গা আছে?
না, আপনি দেখতাছি।
আপনার খেতে চাষ দেওয়া যাবে?
আমার ক্ষেত নাই।
ক্ষেত নাই এখনো, একটুও নাই? যতটুকু আছে ওইটুকু চাষ করার জায়গা নাই? একবারও চাষ করছে কেউ?
না, আমার খেতই নেই, চাষ করবে কি?
একবারও চাষ করে নাই?
আমি গরিব মানুষ, আমার জায়গা জমি নেই।
যতটুকু আছে ওইটুকুর পরে কেউ চাষ করে নাই? আচ্ছা, যদি কেউ চাষ করতে চায় আপনার জমিতে, হ্যাঁ, তো কি আছে ব্যবস্থা?
এই যে নাম্বার।
এই যে দুইশো আঠাশ লাস্টে এই নাম্বার, আচ্ছা, এটা কার নাম্বার?
হ্যাঁ, আমার নাম্বার সবসময়।
কোন সময় খোলা থাকে? যখন দেবে তখনই ঢুকবে, কল ঢুকবে? আচ্ছা, zero one three two zero three five five six two eight, zero one three two zero three five five six two eight, শূন্য এক তিন দুই শূন্য তিন পাঁচ পাঁচ ছয় দুই আট।
হ্যাঁ,
দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে।
জামার পরে দুটো করে ফেলি এগুলা ফসকা।
হ্যাঁ, সামনে যারা দেখতেছেন যদি চান তারা ইচ্ছা মতো আপনারা কল দিতে পারবেন, যখন দিবেন সে তখনই নিতে রাজি আছে, কল ধরতে রাজি আছে।
হ্যাঁ, কল ধরতে রাজি।
খোলা জিনিসের পর কিন্তু মাছি পড়ে, জানেন
হ্যাঁ, মাছি পড়লে ভালো, মাছি এমন কোনো জিনিস নাই যে না পড়ে মাছি, মাছি সবটাই পড়ে।
তো? আপনার আপনি কি চান আপনার পর মাছি পড়ুক?
পড়ুক মাছি, সমস্যা নেই।
দর্শক সবাই যারা মাছি হয়ে আর রস শুষতে চান পায়নি। আল্লাহ।